নিপুন ডোর এ্যান্ড ফার্নিচার, নিপুন ইন্টেরিয়র ফার্মে আপনাকে স্বাগত।
আপনি কি ইন্টেরিয়র ডিজাইন নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা। স্পেস যতটুকুই হোক না কেন, প্রতি ইঞ্চি মূল্যবান। আর সে কথা মাথায় রেখে আপনার বাসা কিংবা ফ্ল্যাট, আপনার office, apartment, showroom, hospital, restaurant, fast food সহ যে কোনো ধরনের ইন্টেরিয়র ডিজাইন। এছাড়াও আমরা দীর্ঘদিন ধরে আমাদের নিজস্ব কারখানা থেকে উন্নত মানের কাঠ দিয়ে দরজা, চৌকাঠ তৈরি করে আসছি। আপনার বাসার সকল প্রয়োজনীয় ফার্নিচার আস্থা ও বিশ্বস্ততার সাথে পেয়ে যাবেন। এছাড়াও আপনার বাসার মেইন গেটের ডিজাইন সহ অত্যাধুনিক গেট তৈরি করে থাকি। স্পেস ম্যানেজমেন্টের কনসেপ্ট সহ নাত্রজ সব ডিজাইন নিয়ে রেডি আমরা। দরকার শুধু আপনার মূল্যবান একটি ফোন। আমাদের টিম আপনার দরজায়। ইন্টেরিয়র ডিজাইন মানে অনেক খরচ, ধারণাটা একদমই ভুল। বই কিনলে যেমন কেউ দেউড়িয়ে হয় না, তেমনি ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়ে ডিজাইন করালে লোকসান হয় না। কারণ একজন প্রফেশনাল ইন্টেরিয়র ডিজাইনার সবসময় আপনার সীমিত স্পেসের ম্যাক্সিমাম ইউটিলাইজ করে থাকে, যা সাধারণের পক্ষে সম্ভব নয়। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস যোগাযোগের ঠিকানা: কারখানা ও হেড অফিস, দর্শনা, ঘুঘুডাঙ্গা, মুজিবনগর সড়ক, দর্শনা, চুয়াডাঙ্গা। ঢাকা অফিস, ছলিমুদ্দিন মার্কেট, মিরপুর 1, ঢাকা। আজই আমাদের সাথে যোগাযোগ করুন আর কল এবং হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।